বেশ বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে দেখি, ইউটিউবে ভাইরাল একটা প্রোডাক্ট দেখি পাউডার দিয়ে Clay বানানো। তো আমিও ভাবলাম পাউডার দিয়ে Clay বানানো যায়। তো র্যান্ডম একটা পাউডার নিলাম, ফেব্রি ফেভিকল নিলাম, ফেভিকলটা উপরে ভালোভাবে দিয়ে নিলাম, বেশ কিছুটাই দিলাম। দিয়ে তারপর একটু তেল দিয়ে দিলাম, র্যান্ডম যে কোনো তেলই দিতে পারবে। তো এভাবে নিয়ে একটু নাড়াচাড়া করলাম। করার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তাও ঠিক ক্লের মতো হচ্ছিল না। তো আমি আবার ভ্যাসলিন নিয়ে নিলাম। ভ্যাসলিন দিয়ে নাড়াচাড়া করার পরে তাও হচ্ছিল না, আবার ফেভিকল নিয়ে নিলাম। নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে তাও হয়নি। তো আমি যতটুকু ভাবলাম এটা একটা ফেক, তো আসলে হয় না। তাই আমি মনে সান্ত্বনা দেওয়ার জন্য আবার অন্যভাবে ট্রাই করলাম, আবার পাউডার নিলাম, ফেভিকল দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এবার তেলটা দেবো একটু পরে। তো নাড়াচাড়া করার পরে এইভাবে অ্যাডজাস্ট হয়েছে, বাট এটা দিয়ে নতুন কোনো শেপের clay বানানো পসিবল না। তো যতটুকু ভাবলাম এটা একটা সম্পূর্ণ ফেক।